বাংলাদেশ এখন পৃথিবীর সবচেয়ে ঝুঁকিপূর্ণ ভূমিকম্প জোনগুলোর একটিতে আছে, কারণ আমাদের দেশের ঠিক নিচে তিনটা বিশাল টেকটনিক প্লেট একসাথে ধাক্কা খাচ্ছে: ইন্ডিয়ান প্লেট, ইউরেশিয়ান প্লেট আর বার্মা প্লেট। এই প্লেটগুলো নড়তে নড়তে কখনো আটকে যায়, আর সেই আটকে থাকা জায়গায় জমে যায় প্রচণ্ড চাপ। আর একসময় সেই চাপ হঠাৎ ফেটে গেলে তখনই হয় ভূমিকম্প। বাংলাদেশের নিচে আছে কয়েকটা খুবই ডেঞ্জার ফল্ট লাইন: সিলেটের ডাউকি ফল্ট, চট্টগ্রাম আরাকানমা ফল্ট আর North East India seismic zone. প্রতিদিনই এসব জায়গায় ছোট ছোট নড়াচড়া হয়, কিন্তু আমরা টের পাই না। ভয়ঙ্কর ব্যাপার হল, বিজ্ঞানীরা বলছেন বাংলাদেশের নিচে তিনশো বছরের চাপ জমে আছে, যেটা ভবিষ্যতে সাত দশমিক পাঁচ থেকে আট দশমিক পাঁচ ম্যাগনিটিউড পর্যন্ত শক্তিশালী ভূমিকম্প ঘটাতে পারে। মানে ব্যাপারটা খুবই সিম্পল। ভূমিকম্প হঠাৎ হয় না, বছরের পর বছর ধরে জমে থাকা ভূগর্ভের শক্তি এক সেকেন্ডেই বেরিয়ে এসে পুরো এলাকা কাঁপিয়ে দেয়। তাই সচেতন থাকাটাই সবচেয়ে বড় প্রস্তুতি।